আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ঝলক এসএস design থেকে আপনাদেরকে একটি গেটের লেজার কাটিংয়ের design সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ডিজাইনটা আমরা তৈরি করেছি চুয়াডাঙ্গা শহরে একটি অ্যাপার্টমেন্টের জন্য। অ্যাপার্টমেন্টের মালিক হচ্ছেন 24 জন, তারা সবাই স্কুল কলেজের টিচার। তো এই গেটের নাম হচ্ছে বা বাড়ির নাম, অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে ফ্রেঞ্চ টাওয়ার। চুয়াডাঙ্গা যারা শহরে থাকেন তারা বলতে পারবেন এই ফ্রেঞ্চ টাওয়ারটা কোথায়, বহুতল ভবন। তো ওনাদের জন্য এই গেটটি আমরা তৈরি করতেছি ইনশাল্লাহ, আমাদের কাজ চলমান। laser cutting যখন চলে আসবে তখন আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকের ভিডিওতে শুধু laser cutting সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, গেটটির উচ্চতায় রয়েছে 9 ফিট 6 ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে গেটটি 17 ফিট 5 ইঞ্চি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি design. তো এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, উল্লেখযোগ্য design বলি আমি আপনাদেরকে। এই যে এই মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ড লোগো design. আপনারা যদি একটু ভালো করে দেখেন, এটা মার্সিডিজও বলা চলে, আবার অন্য যে কোনো ডিজাইনও বলতে পারেন। আসলে লক্ষ্য করে যদি দেখেন, এখানের মাঝখানের যে লোগো কাটিং, এটা মার্সিডিজ ব্র্যান্ডের লোগো কাটিং। তো যাই হোক, তো এই গেটটির উচ্চতায় রয়েছে 9.5 ফিট, যার মধ্যে আমরা 14 ইঞ্চি 3 সুতা ভিতরে ভিতরে আমরা দিয়েছি। উপরের ফিক্সড আইটেম, যেটা ফ্রেঞ্চ টাওয়ার লেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিক্সড আইটেম। দর্শক বন্ধুরা, এই যে পাল্লাটি দেখতেছেন, এগুলা যে পাল্লা, এটা হচ্ছে পকেট পাল্লা, আর এটা হচ্ছে আপনার ভিতরে sliding, Vietnam ডিজাইনের যে sliding পাল্লা। তো মাশাআল্লাহ, সব দিক দিয়ে সুন্দর লাগতেছে। ওনাদের design চেঞ্জ, যে কারণে আমরা এই ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছি। আসলে Vietnam ডিজাইনের বিভিন্ন ধরনের design হয়। এই যে মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের নকশা এখানে ফুটায় তোলানো হয়। তো এখানে আমরা এই নকশাটাই দিয়েছি ওনাদের ইচ্ছে মতো। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানেও আমরা ওনাদের ইচ্ছে মতো এই ডিজাইনটা দিয়েছি। সব দিক দিয়ে কিন্তু এই ডিজাইনটা খুবই পারফেক্ট, অনেক সুন্দর। যখন আমরা গেটটা ফিটিং করব, ফিটিং করার আগে আপনারা এই গেটের পূর্ণাঙ্গ ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি এবং ফিটিং করে থাকি। এই ধরনের Vietnam ডিজাইনের folding sliding গেটগুলো। আপনারা যারা এই ধরনের গেটগুলো নিতে চান অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করে আপনার বাড়ির জন্য এই ধরনের Vietnam ডিজাইনের মেইন গেট অথবা এসএসের যে কোনো ধরনের ব্যালকনি গ্রিল, জানালার গ্রিল, সিঁড়ির রেলিং আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের সমস্ত প্রোডাক্ট এখন থেকে সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি করা হয় এবং ফিটিংও করা হয় ফ্রি। তো দর্শক বন্ধুরা, সবাই আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত আমাদেরকে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।